Maheshtala থানাতে এক প্রেস কনফারেন্স হয়, সেই প্রেস কনফারেন্স আপনাদের সামনে আমরা তুলে ধরলাম।
আগামীকাল রামনবমী আছে, তো আমাদের কাছে যেটা খবর আছে সেটাতে হচ্ছে যে 49টা জায়গায় এবছর মিছিল বা প্রসেশন যাই বলেন, রামনবমী প্রসেশন টোটাল ডায়মন্ড হারবারে হবে।
মহেশতলা ডায়মন্ড।
আর 74টার মতো জায়গায় মানে রাম পুজো হচ্ছে, রাম ঠাকুরের পুজো হচ্ছে। তো প্রতিবারের মতো এবারও আমরা পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা রেখেছি যাতে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে প্রসেশন হয় এবং কোনো রকম গণ্ডগোল না হয়। এবং যারা পুরনো যারা এই মিছিল টিছিল করতো এবং তারা পারমিশনের জন্য প্রেয়ার করেছিল, পুরনো রুটে যারা করেছিল, যে রাস্তায় সাধারণত হয়ে থাকে ট্র্যাডিশনাল রুট, তাদের প্রত্যেককেই পারমিশন দেওয়া হয়েছে, তারা কালকে মিছিল করবে। এবং আমাদের কোঅর্ডিনেটরদের সঙ্গে যারা এই ধরনের অর্গানাইজার যারা আছেন তাদের পক্ষ থেকে রিপ্রেজেন্টেটিভদের সঙ্গে আমাদের প্রতিটা থানায় লেভেলে মিটিং হয়েছে, কথাবার্তা হয়েছে এবং তারা সেখানে লিখিতভাবে দিয়েছেন যে আমরা এই নিয়মটা ফলো করব। আর দু একজন যারা নতুন রুটের জন্য বলেছিলেন যে নতুন রুটে আমরা করতে চাই, সেক্ষেত্রে আমরা তাদেরকে পরিষ্কার জানিয়েছি যে নতুন কোনো রুটে আমরা এই প্রসেশন অ্যালাউ করছি না। যদি কেউ এ ধরনের মনে করে থাকেন যে নতুন রুটে আমরা করব বা পুলিশের যেটা নির্দেশাবলী আছে সেটা মানব না, তাহলে তাদের এগেনস্টে আমরা যেটা আইনগত ব্যবস্থা, উপযুক্ত আইনানুগ ব্যবস্থা সেটা নেওয়া হবে। এটা আমাদের মূলত। আর আশা করি যে আমরা এই রামনবমী অনুষ্ঠানটা গতবারের মতো এবারও সুষ্ঠুভাবে সম্পন্ন হবে।
স্যার, কোনো এক্সট্রা ডিপ্লয়মেন্ট বা কিছু কি আপনাদের তরফে রাখা হচ্ছে? মানে কত সংখ্যক পুলিশ কর্মী আপনাদের পুলিশ জেলার তরফে অতিরিক্তভাবে মোতায়েন করার কোনো
অতিরিক্ত প্রতি বছরই আমাদেরকে কিছু অতিরিক্ত পুলিশ ফোর্সের জন্য আমরা দেই, যেহেতু আমাদের জেলাটায় পুলিশ ফোর্সের দরকার হয়। কারণ একই সঙ্গে আপনারা জানেন এখন যেটা সবচেয়ে বড় ইয়ে আছে সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় ঈদ মেলাও চলছে। মানে কয়েকদিন আগেই ঈদ শেষ হলো, ঈদ মেলা চলছে, একই সঙ্গে এই ধর্মীয় অনুষ্ঠানটাও হবে। তো সেইখানেও আমাদের পর্যাপ্ত পুলিশ ব্যবস্থা রাখা হয়েছে। কিছু বাইরে থেকেও আমরা রিকুইশন দিয়ে ফোর্স পেয়েছি যথেষ্ট পরিমাণে। আশা করছি যে এটা রামনবমীর অনুষ্ঠানটা সুষ্ঠুভাবে সম্পন্ন হবে।
কোনো কোনো পুলিশ স্টেশন?
মহেশতলার নঙ্গি মোড় থেকে মোল্লার গেট পর্যন্ত একটি বড় প্রশাসনের কথা বিজিবির তরফ থেকে বলা হয়েছে। জানা গেছে তারা কোনো অনুমতি নেয়নি, সেটা কি করতে দেওয়া হবে না করতে দেওয়া হবে না?
আমি আপনাকে আগেই বললাম যে বলপূর্বক বা এ কিনা জানি না, কিন্তু আমরা যেটা ট্র্যাডিশনাল রুট অর্থাৎ প্রথাগত যে পথে প্রসেশন হয় রামনবমী, পুরনো যে পথ দিয়ে প্রসেশনগুলো হয় সবাইকেই পারমিশন দেওয়া হয়েছে পুরনো পথে।
মানে পুরনো যারা যে পথে ব্যবহার করবে,
নতুন পথের কোনো পারমিশন আমরা দিইনি এবং কেউ যদি নতুন পথে পারমিশন নেওয়ার কথা, এই পথে আগে কোনোদিন এ ধরনের মানে ইয়ে হয়নি, রামনবমী মিছিল হয়নি।
এটা কি নতুন?
তো যদি কোনো কেউ এরকম করে থাকে বা করবার চিন্তাভাবনা করে থাকে, সেক্ষেত্রে তার এগেনস্টে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
সেন্সিটিভ হিসেবে চিহ্নিত করে আপনারা সেই রকম করে নজরদারি রাখবেন সেরকম?
আমরা প্রত্যেকটা জায়গাকেই সেন্সিটিভ আমি বলবো না, প্রত্যেকটা জায়গাকেই আমরা সমান গুরুত্ব দিয়ে দেখছি এবং আমরা সেখানে যেখানে যেটা প্রয়োজন, তার রাস্তা কতটা রাস্তা কভার করছে, জনসংখ্যা কত হতে পারে, এর উপরে বিবেচনা করে তো পুলিশ সেখানে মানে এ করা হয়, ডিপ্লয়মেন্ট করা হয়। আমরা সেভাবেই প্রথাগত পদ্ধতিতেই আমরা এবারেও ডিপ্লয় করেছি, কিছু অ্যাডিশনাল ফোর্সও আমরা ডিপ্লয় করেছি জেলার বাইরে থেকে।
নজরদারি চালানোর ক্ষেত্রে কোনো বিশেষ ব্যবস্থা, নজরদারির জন্য কোনো বিশেষ ব্যবস্থা?
নজরদারির জন্য আমাদের ব্যবস্থা, আমাদের সিসিটিভি তো রয়েছেই, তার সঙ্গে আমরা কিছু কিছু জায়গায় ড্রোনের ব্যবস্থাও রাখছি। ড্রোনের মাধ্যমে নজরদারি চালানো হবে। যদি কেউ আইন ভাঙে তাহলে সেক্ষেত্রে তার ব্যবস্থা করা হবে। আইনানুগ পথেই আমরা চলব।
হঠাৎ এই যে রামনবমী বা এইসব নিয়ে হঠাৎ এই সময় প্রেস মিট ডাকতে হলো?
না, প্রেস মিট ডাকার বিষয়টা নয় এখানে, এখানে ওইটা কোনো বিশেষ বড় উদ্দেশ্য নয়। উদ্দেশ্যটা হচ্ছে যে আপনাদেরকে জানিয়ে দেওয়া যে পর্যাপ্ত ব্যবস্থা থাকছে সমস্ত জায়গাতেই।
কিন্তু যারা মিছিল করবে তারা বলছে আপনারা সম্পূর্ণভাবে সহযোগিতা করছেন।
সেটা আমরা বলতে পারবো না, সেটা যারা মিছিলকারী যারা বলছে তারাই উত্তর দিতে পারবে, কারণ এই প্রশ্নটা তো আমার জানা নেই, যে প্রশ্নটা যারা করছে তারাই উত্তর দিতে পারবে, কারণ আমার এই প্রশ্নটা জানা নেই। আমরা থাকছে
কে অনুমতি আপনারা দিচ্ছেন, নতুন কাউকে অনুমতি দিচ্ছেন?
না, আর নতুন পথও আমরা কাউকে ব্যবহার করে দিচ্ছি না।